আসসালামু আলাইকুম। সকালে উঠেই কি মনে হয় পেট ভার, কোষ্ঠকাঠিন্য বা হজমের ঝামেলাই যেন শেষ হচ্ছে না? আজই বদলান প্লেটের রং। হ্যালো ফ্রেন্ডস, জানেন কি বেশিরভাগ মানুষ প্রতিদিনের প্রয়োজনের অর্ধেকও ফাইবার খাচ্ছে না? কিন্তু এই ফাইবারই আপনার হজমের সেরা বন্ধু, রক্তে সুগার আর কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, এমনকি ওজন কমাতেও সাহায্য করে। এখনই সহজ কিছু টিপস। ভাতের সাথে বাড়িয়ে দিন ডাল আর রঙিন সবজি। নাস্তায় ওটস, ব্রাউন ব্রেড বা লাল চালের খিচুড়ি। ফল খেলে খোসাসহ খান, আপেল, নাশপাতি, এমনকি পেয়ারাও। দুপুর রাতের মেনুতে শশা, টমেটো, গাজর, পালং, রঙিন সালাদই হবে হিরো। আজ থেকে যদি আপনার প্লেট রঙে ভরে ওঠে, আপনার শরীর আপনাকে ধন্যবাদ দেবে। বেটার ডাইজেশন, লাইটার ফিলিং আর ডেইলি এনার্জি বুস্ট। চ্যালেঞ্জ নিন, আজকের ডিনারে অন্তত তিন রঙের সবজি। কমেন্টে লিখুন কোনগুলো রাখলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমাদের সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।